ম্যারেজ ডে উপলক্ষে সৃজিতা কত সুন্দর করে এখানে কাটিং করে লাগিয়েছে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর সৌভাগ্য শুধু বারবার খোলার জন্য চলে আসে। এই দেখো সৌভাগ্য চলে এসেছে, এখন খুলতে চায় শুধু বারবার করে। দেখছো দিদিভাই কত সুন্দর করে লাগিয়েছে আমাদের ম্যারেজ ডে উপলক্ষে।
আমি এটা
খুলো না, খুলো না, খুলো না, আমরা ছবি তুলবো, কেক কাটবো, তারপরে খুলবে, ঠিক আছে?
না। To you happy birthday.
Happy birthday না anniversary.
Happy birthday to all, happy birthday.
এই হাত নাও, কোনা কাটো, আমি তোমার ধরে রাখছি, তুমি কাটো।
কাটো কাটো আমাদের
কাটো। ধরো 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 বাবা, ধরো বাবা, ধরো
হ্যাপি অ্যানিভার্সারি.
খাবো এখন।
বাবা, ধরো বাবা, ধরো। হাত দিয়ে উঠাও, হাত দিয়ে উঠাও।
এম খাবো।
নে নাও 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 নাও, শুনে দাও। তুমি খাও দে বাবা, আটা কাট মামা, ওটা খাও তো, সবাই খাওয়া যায় একটু। নাও বা তোমার এই
আমি না কেন
খাইছো? হুম,
আমার দাও।
বাবা নাও, শুনো নাও বাবা, নাও, গায়ে ফেলো না কিন্তু, শুনো গায়ে ফেলো না।
আমি পা খুলবো।
নাও ওঠো বাবা।
খাবো।
মুখে মাখাও ভাবছিলাম, তা না, এত সুন্দর কারো মুখে মাখায় না, আমাদের ইয়ে মুখে মাখানোর দরকার নেই।
না খাবো না, খাবো।
নাও বাবা ওঠো, আমি উঠে যাই। শ্যাম, শ্যাম একটু দে বাবা,
এই শেপ শেপ শেপ। টাং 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 ডিং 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 ডিং।
দেবো।
কি কি হয়েছে বলো? বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তাই না? হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলো, ঠান্ডা লেগে যাবে তোমার, সেই কথা বলছো। ঠিকই তো বলছো, ভুল হয়ে গেছে ছাতাটা না এনে। আসো, এই জায়গায় লাইন পড়ছে দেখছো? হুম, চলো চলো, এটা নিয়ে আমরা যাই মন্দিরে।
নিচে নেমে গেছে সিঁড়ি দিয়ে যাই, কিন্তু বৃষ্টি তো থামেই না। চলো, এখানে কালী মন্দির আছে, কালী মন্দিরে প্রণাম করে আসি।
না না না।
আসো আসো, এই দেখো কত সুন্দর কালী মন্দির।
না
আসো আসো আসো, কান্না করতে হয় না,
না না, আমি আসবো না।
আসো তুমি একটু আসো।
ওই দেখো
এই দেখো এখানেও দিদি পূজা করে। মা কালী, মা রক্ষা করো মা, বৃষ্টি কমায় দাও মা। এই দেখো, জয় মা কালী। প্রণাম করো, প্রণাম করো, হাত জোর করে প্রণাম করো।
মামা, মামা, তুই যাই না, ওই
হ্যাঁ তুমি প্রণাম করো, হাত জোর করে প্রণাম করছো, প্রণাম করছে। দেখেছো কুকুরটার কি হয়েছে?
হুম হুম, কি হয়েছে মামা?
হ্যাঁ আসো দেখে যাও। দেখো কুকুরটার কানের মধ্যে ব্যথা হয়েছে। হ্যাঁ কেটে গেছে।
কেটে দিস না?
হ্যাঁ
হ্যাঁ, তুই
তাই সৌভাগ্য আর আমি সকাল সকাল একটু মন্দিরে যাচ্ছি। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, ছাতা আনি নাই, এই জন্য সৌভাগ্য একটু রাগ করেছে, বলে ছাতা আনো নাই কেন, বৃষ্টি পড়ছে। এই জায়গায় লাইন পড়ছে, দেখছো? হ্যাঁ চলো চলো, এটা নিয়ে আমরা যাই মন্দিরে। হ্যাঁ
আবার আমার নন্দের হোরে মরে আছে, পুরা মরে আমার হোরে নন্দের হোরে মরে আছে, আপন নন্দ একবার যাইতে হবো।
কিভাবে?
আবার এলা যায় আর এই যে এই যে স্টেপ করে মরে আছে, পোলা মান্ধা কালো কত টাকা কান্দা। এই যে
আচ্ছা
আমার মেয়ে রাখবো বেশ বলে গেছে তারা কত কত কি উমা এটা খোলা।
আসো চলো। সকালে বৃষ্টিতে ভিজে ভিজে মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে বাসায় এসে সৌভাগ্যকে খাওয়ায়ে রেডি হয়ে এখন আবার সৃজিতাকে নিতে স্কুলে এসেছি। সৌভাগ্য, সকালে বৃষ্টিতে ভিজে গেছিলা? হ্যাঁ,
এখন আর একটু বৃষ্টি হচ্ছে।
এখন বৃষ্টি নাই, কম আছে। মন্দিরে যাওয়ার পর প্রচন্ড বৃষ্টি নেমেছিল, তাই না? এখন আমরা যে স্কুলে যাচ্ছি, এই দেখো তাড়াতাড়ি চলে আসছি। সকালে বৃষ্টিতে ভিজছে, এখন আইসক্রিম খাবে। হ্যাঁ কান্না করো না, তোমার এখানে জেমস কিনে দিব। আচ্ছা ঠিক আছে, একটা আইসক্রিম দেন তো।
এই যে
যাবেন?
এইটা নিবা, এইটা নিবা, এইটা নিবা, এইটা নিবা, হ্যাঁ নিবা? আচ্ছা ঠিক আছে, এটা 20 টাকা। আচ্ছা দাও দাও, কেটে দেবে, কেটে দে, কেটে দে। এই যে কেটে দিছে, নাও, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
ঝালমুড়ি না।
ঝালমুড়ি খেতে হবে। ঠিক আছে ঝালমুড়ি নিয়ে আসি, বসো। তোমার ঝালমুড়ি নাও, ধরো।
10 টাকার না?
হ্যাঁ সরে বসো, আমি বসবো।
আমি দাও। খাবো।
একজন আইসক্রিম আরেকজন ঝালমুড়ি, তাহলে চলো এবার চলে যাই।
না না, তুমি না আইসক্রিম খেতে চাও? খাও। না।
সৌভাগ্য, ইলিশ মাছ দেখেছো? কোথায় বলো তো? ওই যে দেখো, ওই দেখো ইলিশ মাছ দেখেছো?
মাম্মা
বড় ইলিশ মাছও আছে, আবার ছোট ইলিশ মাছও আছে পাশে।
মাম্মা, ওইখানে মাছ, ও ভিতরে,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ওই ভিতরে, হ্যাঁ ওই ভিতরে ইলিশ মাছ দেখেছো সীতা ইলিশ মাছ?
ও ভিতরে আমি
সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো না, এই দেখো তোমার জন্য কুরকুরে এনেছি। রাগ করে না সোনা, তোমার জন্য কুরকুরে এনেছি, নাও খাও। হ্যাঁ বাবা এনেছে, আমি আনি নাই। ও তো বাবা এনে ঘরে রেখে দিয়েছিল, আমি তোমাকে এনে দিলাম। তুমি কুরকুরে খাবে? কিভাবে খাবে? হাম হাম খাম খাম করে খাবে। কুরকুরে তো কুরকুর করে খেতে হয়। পড়ে গেল, দাও তাহলে খুলে দেই। খুলে দিব, খুলে দিব। এ দাও খুলে দেই। আচ্ছা দাও খুলে দেই, দাঁড়াও খুলে দিচ্ছি।
না,
ছু খুলে গেছে তু, নাও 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 ধরো, এবার খাও, বের করো, বের করে খাও।
আমি ব্ল্যাঙ্কেট পেয়েছি না।
বের করতে পারছো না, চেষ্টা করো। ভেঙে গেছে, খাও, ভেঙে গেলে কিছু হবে না, খাও।
স্লাইম আমি চেষ্টা করতেছি, হয় না।
স্লাইম, আবার স্লাইম। তোমার কি সবসময় শুধু স্লাইম বানাতে ইচ্ছা করে? হ্যাঁ, কি কি দিয়েছো এখানে অ্যাক্টিভিটিস? শোনো শোনো, দাঁড়াও, কি কি দিয়েছো?
বলবো না।
তুমি আবার শ্যাম্পু নষ্ট করোনি তো? হ্যাঁ, আমি যদি দেখি তুমি
সাবানের ফেনা, অ্যাক্টিভেটর আর
আবার সাবান নষ্ট করেছো, তাই তো?
সাবানের ফেনা।
ওই তো সাবানের ফেনা, মানে তো সাবান থেকেই তো ফেনা তৈরি হয়। আবার সাবান নষ্ট করেছো। তোমাকে না বলছি যে সাবান নষ্ট করবা না, শ্যাম্পু নষ্ট করবা না। একদিন স্লাইম বানাই, মাঝে মধ্যে দুই একদিন বানাই, তাই বলে প্রতিদিন দুই বেলা এইভাবে? দেখেন বন্ধুরা, এইভাবে প্রতিদিন নষ্ট করে।
মামা
মাম্মাম মাম্মাম দেখে যাও, তাড়াতাড়ি আসো মাম্মাম। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? আরে মাম্মাম এই দেখো নুডলস বৃষ্টি। কি নুডলস বৃষ্টি? হ্যাঁ মাম্মাম, বৃষ্টি হয়েছে না বাইরে, বৃষ্টিতে দেখো আকাশ থেকে নুডলস পড়েছে। চলো আমরা নিয়ে যাই, রান্না করে খাবো। আরে তাই তো, কিন্তু বৃষ্টিতে আবার নুডলস পড়ে নাকি আকাশ থেকে? তো প্রথম শুনলাম। দেখি, যাই হোক ভালোই হয়েছে, চলো আমরা নিয়ে যাই, মজা করে রান্না করে খাবো। হ্যাঁ মাম্মাম চলো, দিদি ভাইকে আর আমাকে রান্না করে দাও তো, আমরা দুজন মজা করে খাই। দাও আমার কাছে দাও। এ কি পড়ে গেল কেন? দাও দাও দাও, রেখে দিয়ে চলো।
No.
আমি পরে তোমাকে সন্ধ্যাবেলা তোমাকে আর দিদি ভাইকে রান্না করে দিব।
No.
ঠিক আছে মাম্মাম দিও। ভালোই হয়েছে। তোমার হাতে এগুলো কি?
Devil.
কি লেবু?
Devil.
লেবুকে ইংলিশে কি বলে?
Lemon.
আবার বলো তো।
Lemon.
Lemon.
Lemon লেবু।
ওয়াও, সৌভাগ্য তো লেবুর ইংরেজি শিখে গেছে। ভালো লাগলে লাইক করুন। তোমার হাতে এগুলো কি?
লেবু।
কি লেবু?
লেবু।
কয়টা লেবু তোমার হাতে? হ্যাঁ দুইটা লেবু।
বা।
দেখি কি কালার লেবু, কি কালার বলো তো? হ্যাঁ হ্যাঁ, লেবু গ্রিন কালার আর ইয়েলো কালার হয়ে গেছে, দেখো পেকে পেকে যাচ্ছে। বলো তো লেবুকে ইংরেজিতে কি বলে?
Lemon.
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 Wow, lemon, very good, খুব ভালো।
Lemon lemon মানে
দাও আমার কাছে দাও।
লেমন মানে লেবু।
লেমন মানে লেবু, হ্যাঁ। ভালো লাগলে লাইক করুন।
কি করছো মামা?
হ্যাঁ
তুমি কি করছো?
আমি কি করছি, ওই যে ময়লা আলা ময়লা নিতে এসেছে, তাই ময়লা দিলাম। দরজা আটকাই দিই, নাহলে গন্ধ আসবে। আটকাও আটকাও, আস্তে আস্তে। ওরে বাবা, এত জোরে দরজা আটকালে দরজা ভেঙে যাবে না?
ভেঙে যাবে না।
ভেঙে যাবে না তাহলে কি হবে?
না, কিছু হবে না।
কিছু হবে না।
না না,
তুমি দুষ্টু দুষ্টু করছো।
পূজা কেন? পূজা
এ কি করেছো? সোফাগুলো সব খুলে খুলে নিচে পড়ে যাচ্ছে। ঠিক করো, পড়ে যাবে, পড়ে যাবে তো, ব্যথা পাবে।
না,
দুষ্টামি করে না।
আমি তো ব্যথা পাই নাই।
ব্যথা পাও নাই?
না, আমি অনেক মানে খাপ
তাহলে কি পেয়েছো? দেখি তোমার কেমন হাল্ক, দেখি। বাবা, সৌভাগ্যের তো অনেক হাল্কের শক্তি। তুমি কি হাল্ক না স্পাইডারম্যান বলো?
হাত হাত না,
হ্যাঁ স্পাইডারম্যান না? তাহলে স্পাইডারম্যান কে?
পোকা পোকা পোকা, ওই পোকা।
কোথায় পোকা? উড়ে চলে গেছে।
তোমার তোমার ওইখানে ওই যে ওই যে
ওই যে উপরে চলে গেছে, ওই যে মাথায়।
ওই
সৌভাগ্য যে কোনো মাছ আনলেই বলবে কি মাছের ডিম আছে। কেন ডিম ছাড়া মাছ খাওয়া যায় না? যায় না?
যায়।
যায়। তাহলে এই দেখছো কত কয়টা মাছ, দেখো তো এখানে কয়টা।
শুনু কই?
সৌভাগ্য এখানে বলো তো কয়টা। ওরে বাবা, তো সৃজিতাও চলে আসছে। দেখো বাবা ইলিশ মাছ নিয়ে আসছে। দেখো তো কয়টা ইলিশ এখানে।
ও সিধেই যে ও।
হ্যাঁ, সৌভাগ্য সৃজিতা দুইজনেই। বাবা কোথায়? ওই যে বাবা। খুশি? সৌভাগ্য বলো কয়টা ইলিশ এখানে, গুনে গুনে বলো তো।
23, 27,
একটা ইলিশ, একটা ইলিশ না, একটা ইলিশ দুইটা ইলিশ এভাবে বলো, বলো।
27,
আহা জোরে বলো, বন্ধুরা শুনতে পায় না।
23, 23,
আর বলো।
43, 43।
এ হয় নাই এখানে একটা।